এবার স্কুল ট্যাবের টাকা নিয়ে দুর্নীতির অভিযোগ উঠল স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধেই। ঘটনাটি ঘটেছে 2 নম্বর ব্লকের পূর্ব চক্রের রেজিনগরের রামপাড়া মাঙ্গনপাড়া হাই স্কুলে। জানা যায়, মানিক হাজরা নামে স্কুলের এক প্রাক্তন ছাত্রের অ্যাকাউন্টে স্কুল ট্যাবের 10,000 টাকা চলে যায়। সেই টাকা তুলে দেওয়ার জন্য প্রধান শিক্ষক বিমন গায়েন ওই প্রাক্তন ছাত্রের বাড়িতে এসে তাকে হুমকি দেয় বলেও অভিযোগ। চরম হয়রানির শিকার ওই প্রাক্তন ছাত্র ও তার পরিবার।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
এবার স্কুল ট্যাবের টাকা নিয়ে দুর্নীতির অভিযোগ উঠল স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে। ঘটনাটি বেলডাঙ্গা 2 নম্বর ব্লকের পূর্ব চক্রের রেজিনগরের রামপাড়া মাঙ্গনপাড়া হাই স্কুলের। জানা যায়, মানিক হাজরা নামের স্কুলের এক প্রাক্তন ছাত্রের অ্যাকাউন্টে স্কুল ট্যাবের 10,000 টাকা চলে যায়। সেই টাকা তুলে দেওয়ার জন্য বলা হলে স্বেচ্ছায় টাকা তুলে দিতে চায় ওই প্রাক্তন ছাত্র, কিন্তু ব্যাংকে কিছু সমস্যা থাকায় টাকা তোলা সম্ভব হয়নি। সেই কারণে প্রধান শিক্ষক ধীমান গায়েন ওই প্রাক্তন ছাত্রের বাড়ি এসে তাকে হুমকি দেয় বলেও অভিযোগ। চরম হয়রানির শিকার ওই প্রাক্তন ছাত্র ও তার পরিবার।
13-14 বছর বয়স আমার, তখন রামপাড়া স্কুল, হ্যাঁ, রামপাড়া হাই স্কুলে পড়তাম, ঠিক আছে। দিয়ে 7 বছর আগে ছেড়ে দিয়েছিলাম স্কুলটা, আর একটা বাড়ির কারণে। দিয়ে এখন বর্তমানে বলতে গেলে আমার একটা সমস্যা হচ্ছে যে 10,000 টাকা সরকার আমাকে মানে দিয়েছে, এসেছে আমার অ্যাকাউন্টে, ঠিক আছে। দিয়ে অ্যাকাউন্টে এসে এখন স্যাররা বলছে যে তোর অ্যাকাউন্টে 10,000 টাকা ঢুকেছে, তা 10,000 টাকা তোর না, অন্যজনের পয়সা, ঠিক আছে, তা সে পয়সাটা আমাদেরকে ফেরত দে। বাড়ির সমস্যার জন্য এখন আর টাইম হচ্ছে না স্যারকে, তাও এক দুবার টাইম দিয়েছি, দিয়ে তাও স্যার মানে বারবার মানে ফোন করছে, এই করছে। দিয়ে বললাম দেবো দেবো, দিয়ে দু তিনবার বলেছে যে তোর বাড়ি পুলিশ আসবে, হ্যান আসবে ত্যান আসবে, এসব মানে মেলা রকম কথা বললো। দিয়ে আমি বললাম স্যার হুমকি দেন না, আপনি হুমকি দিচ্ছেন কেন? আপনি যেটা পাবেন এই যেই পাক, ঠিক আছে, ইয়া ভুলবশত ঢুকে যাক, আমি পয়সাটা তো দেওয়ার জন্য আপনাকে প্রস্তুত।
এবার আমার মোবাইলে আমার নাম্বার দিয়ে মানে টাকাটা ওই বইটা খোলা ছিল আমার ছেলে, স্কুল থেকে দিয়েছিল টেপের টাকা।
কিসের টাকা ঢুকেছিল ওটা?
এবার এক সপ্তাহ পরে আমার ছেলে আমাকে বলে, বাবা টাকা ঢুকেছে? আমি বললাম আমি তো জানি না, তাহলে দেখ। দিয়ে বলছে হ্যাঁ, স্কুল থেকে ফোন করেছিল, তোমার মোবাইলে তুমি বুঝতে পারো নি। দিয়ে তারপরে আমি বললাম যে তাহলে তুই দেখ, যে আমার ছেলে কথা বললো, বলার পরে বললো তাহলে টাকাটা তুলে দিতে হবে। ঠিক আছে, যদি টাকা তুলে দিতে হয়, অন্য বলছে অন্যজনের টাকা তোমার ছেলের।
কে বলছে ওটা?
মাস্টার মশাই, হেডমাস্টার মশাই। হ্যাঁ হ্যাঁ, যে অন্যজনের টাকা ঢুকেছে ভুলবশত তোমার ছেলের অ্যাকাউন্টে।
হেডমাস্টার বলছে টাকা তুলে দিতে হবে।
এবার আমরা ঠিক আছে তুলে দেবো, তাহলে আমার ছেলেকে আপনি নিয়ে যাবেন, নিয়ে যেয়ে তুলে দেবো।
হুম
দিয়ে আমি একদিন এই স্টেট ব্যাংকে আমার ছেলে আর আমি গেলাম, দিয়ে তারপরে চেক করলো, বললো হ্যাঁ 10,000 টাকা ঢুকেছে।
হুম
তারপরে বইটা এখন মানে তোলা যাবে না, এখন কদিন দেরি হবে, ঠিক আছে। ঠিক আছে, তারপরে পড়ে গেল আপনার এই ওই যে নেট ফেট চললো না।
হুম।
দিয়ে আবার দেখেন আজকে এসেছে তা আমার ছেলেকে এখন ফোন করেছে দু তিনবার কি চারবার জানি না। দিয়ে আমার ছেলে এখন তুলেছে কি তুলে না বলতে পারবো না, কেউ ছিল কি ছিল না তাও জানি না। দিয়ে আমার ছেলেকে সে হুমকি দেখাচ্ছে, এই পুলিশ নিয়ে যাবো, অমুক করবো তমুক করবো, হ্যাঁ, তারপরে ইমাদার সঙ্গে আমার দেখা হলো, এখানে ডাকছিল, দিয়ে আমি বেরিয়ে গেলাম ঘর থেকে।
কি বলছে? টাকা না দিলে।
আবার কী হলো, বললো যে হেডমাস্টার টাকাটা তুলে দিতে হবে। তাহলে হ্যাঁ বেশ, হ্যাঁ বললো স্কুলে টাকা ঢুকেছে, টাকাটা তুলে দিতে হবে হেডমাস্টারকে।
কার টাকা? হেডমাস্টারের টাকা।
যদিও প্রধান শিক্ষক ধীমান গায়েন বলেন, ওই ছাত্রকে টাকাটা তুলে দেওয়ার জন্য বলা হয়েছে, হুমকি দেওয়ার অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন তিনি।
আমাদের স্কুলে রামপাড়া হাই স্কুলে ট্যাবের টাকা প্রায় সবাই পেয়েছে, 11 এবং 12-এ ট্যাবের টাকা সবাই পেয়েছে, বাকি নেই। এরকম মোটামুটি 5-6 জনের বাকি আছে ট্যাবের টাকা। সেটা আমরা পরে আমাদের ডিআই অফিস থেকে বলেছে পরে একটা অ্যাপ্লিকেশান নেবে যারা ট্যাবের টাকা পায়নি, মানে এটা কোনো কারণে হয়তো তাদের ব্যাংকের পাসবই আপডেট নেই বা কেওয়াইসি নেই, এরকম সমস্যাজনিত কারণে তাদের কয়েকজনের টাকা ঢুকেনি। সেটা পরে ডিআই অফিস অ্যাপ্লিকেশান জমা নেবে, নেওয়ার পর তারা আবার অ্যাকাউন্টে ঢুকিয়ে দেবে। না না, ঘটনা হচ্ছে কি, সে রামপাড়া স্কুলে অনেক মানে পড়তে এখন আমাদের ছাত্র না, কোনো ক্রমে হয়তো তার অ্যাকাউন্টে টাকা ঢুকে যেতে পারে, হয়তো কোনো একটা ছেলে তার নাম মানে অন্য একজনের নাম আছে কিন্তু তার অ্যাকাউন্টটা তার হয়তো কোনো কারণে ঢুকে যেতে পারে তার অ্যাকাউন্ট থাকার জন্য, কিন্তু সেটা সে পড়ে না, তার টাকা না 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 না, এসব ভুল তো আমি বলছি তো, সব ভুল তো তাই বলছি, কারণ সে ছেলেটা কোনো কিছু করা হয়নি, বলা হয়নি।
সে হয়ে গেছে।
আমাদের মোটামুটি 5-6 জনের টাকা পায়নি, এটা ডি অফিস পরে 1000 টাকা দেওয়া তো কোনো গল্পই হয়নি, টাকা তোলা হয়নি তো।
না, 1000 টাকার
আরে তার
আচ্ছা,
না, অভিযোগ করছে।
জন্য অভিযোগ ভিত্তিহীন, অভিযোগ ভিত্তিহীন।
টাকাটা নিয়ে আপনি কি করবেন? টাকাটা তো সরকারকে জমা লাগবে, আপনি কি করবেন?
আমি টাকা নেওয়ার কথা তো বলিনি,
আপনি কি করবেন?
না না,
এটাই
আর কাগজগুলো কিসের
তুলে
ভুল তো।
নিয়েছেন?
দিতে বলছেন তো টাকাটা আপনি।
হ্যাঁ না না, হ্যাঁ না না,
কাগজগুলো কিসের নিয়েছেন? কাগজগুলো কিসের নিয়েছেন?
ব্যাংকের ডিটেলস নিয়েছেন, লিখছেন, আপনি লিখছেন।
কোনো টাকা ডিটেলস নেওয়া হয়নি। তার কাছে তার কাছে জানুন না, না না না, তাকে ডাকুন, তাকে ডাকুন, আমি তো বলছি এরকম কোনো কিছু করা হয়নি।
আমাদের কাছে প্রমাণ আছে।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও Swarnachuri, Baluchari, South Indian Kanjivaram, chiffon, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।